এই যে ভালো হয়েছে।
ভালো হয়েছে।
তা ভনিতা দেবী বলুন তো যে ঠিক কি কি হলো?
ভনিতা না, হালকা নমিতা।
ওই একই হলো, যা ভনিতা তাই বলছি। নমিতা দেবী ভনিতা না করে বলে ফেলুন তো যে সব ঠিক করে সমস্ত প্রসাদ প্রসাদ খেয়েছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবারে আয়োজনটা না আগের বারের থেকে অনেকটাই আলাদা হয়েছে। আমরা তো ভাবতেই পারিনি যে এত বিপর্যয়ের পরও এবছর পুজোটা এত ধুমধাম করে করবেন।
সবই গজাননের ইচ্ছে।
ছোট বৌমা,
খোল না।
কেন সে বলতে গেলে ওকে? কেন ছোট বৌমা?
সব দোষ আমার না মা, এই বাড়িতে দেখছি ন্যায্য কথা বলাটাও পাপ।
আচ্ছা মা, তোমরা কি শোনো, ঠামি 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 এদিকে শোনো, আমি দেখছি। কাকি, কাকি দরজাটা খোলো।
খোল না।
কাকি, কাকি।
মা তুমি বুঝতে পারছো না, এইসব হচ্ছে দায় ঝেড়ে ফেলার জন্য নাটক। এই মা মেয়ের জন্য আজকে আমাদের এই অবস্থা।
কার সম্পর্কে বলছো নাথ বউ? তোমার কোনো খেয়াল আছে?
কেন ঠাম্মি, আমি ভুল কি বললাম তুমি বলো না। আজকে সুধার জন্য আমাদের এই অবস্থা। বড়লোক বাড়িতে বিয়ে দেবে, নাও এবার বোঝো ঠেলা।
দয়া করে চুপ করো তোমরা, মঞ্জিষটাকে একটু বোঝাও।
ও ছোট, ছোট রে শোন না, ছোট, আরে এই ছোট, আরে দরজাটা খোল না রে ছোট, দরজাটা খোল না।
আমাদেরকে মিথ্যে বলে আপনাদের ডিভোর্সি মেয়েকে আমাদের ঘাড়ে চাপিয়ে হালকা ঝাড়া হাত পা হয়েছেন আপনারা।
ঠাম্মি তো কাল রাতে দিদিভাইকে বাড়ি থেকে বের করে দিয়েছে, এখানে আসেনি। মা,
সুধা, সুধা, কোথায় গেলেন সুধা? ঝিনুক, বিচ্ছু, কেয়া, বিজিত কাউকেই তো দেখতে পাচ্ছি না।
মা, মা, আমি সুধা, দরজা খোলো। মা দরজা খোলো। তোরা মুখী, আজকে তোর জন্য আমাদের পরিবারের এই অবস্থা।
বৌমা চুপ করো তোমরা, দোহাই তোমাদের, দোহাই। ছোট বৌমা দরজা খুলছে না, কিছু একটা কর দিদি ভাই।
মা, মা, মা দরজা খোলো মা। মা, ছোট দরজা খোলো।
দিদি সরো সরো সরো।
আমি তোমায় আগেই বলেছিলাম কাকি, সুধা দিয়ে একদিন আমাদের বাড়ির সবার জন্য বিপদ ডেকে আনবে। মিলল তো আমার কথা?
ওই মেয়েটাকে কিন্তু তুই এই বাড়িতে ঢুকিয়েছিলি, আর ও ঢোকার পর থেকে আমাদের বাড়িতে একটার পর একটা বিপদ লেগেই আছে।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha ও ডিজনি প্লাস হটস্টারে।